এবার শহরের নির্মাণে জোর দেওয়া হবে ভার্টিক্যাল বিস্তারে, ঘোষণা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। এদিন নিউটাউন বিজনেস হাব নির্মাণ নিয়ে সাংবাদিক সম্মেলনে জানিয়ে দেন, নতুন এই হাব ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের মেম্বারশিপ পেয়ে গিয়েছে। 4 একর জমিতে 38 তলা বিল্ডিং তৈরি করা হবে। 19 কোটি টাকা ব্যয় করে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তৈরি করা হবে বলে জানান রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী।
আমরা তারপর থেকে চেষ্টা করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের অ্যাপ্রুভালটা পেয়ে গেছি, মানে মেম্বারশিপ পেয়ে গেছে। এরপরে আমরা ওটাকে একটা ভার্টিক্যাল সিটি করব, যাকে সারা বিশ্বে সব ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ ওখানে আসবে, অনেক রকম কনফারেন্স হল থাকবে, অনেক রকম অফিস থাকবে এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের স্পেসিফিকেশন অনুযায়ী যা যা আছে সেগুলো সব আমরা এখানে করব।
এটা কতটা জায়গা রয়েছে, কতটা হাইট?
এটা জায়গা হচ্ছে
এটা স্যার 4 একর
কি রে বা লাইট দিচ্ছে মাঝে মাঝে।
4 একর জায়গাতে
লাইট টাইট দিলাম তো।
38।
38 তলা বিল্ডিং, 4 একর জায়গা। এস্টিমেটেড কস্ট কত আছে?
এটা 219 কোটি।
219 কোটি টাকা।
কোনো এর মধ্যে?
এটার মধ্যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে যা যা থাকে, conference hall, office, international connections, মানে ইন্টারন্যাশনাল বিজনেস, তারপরে ওই যে ওদের যদি কোনো বিজনেসে গন্ডগোল হয় তাহলে কি বলে ওটাকে, Arbitration centre,
arbitration.
আচ্ছা,
international arbitration centre সব থাকবে।
একটা বিজনেস হাব যে হবে সেরকম।
একটা বিজনেস হাব হবে।